গুলি করে মারি ফেলাবো, তুই মরে ছেড়ে ভাই।
আপনি আমার খুনের হুমকি দিছেন, মানে অ্যাটেম্পট টু মার্ডার। আমনের নামে আমি হত্যা চেষ্টার মামলা দিব।
বাবলুর বাবা এবার সেকেন্ড চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ৩০৭তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে বাবলুর বাবাকে দেখা যাবে সে হাবুর কথা মতো থানায় গিয়ে সেকেন্ড চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানের যে লোকজন রয়েছে তাদের নামে জিডি করবে যে বাবলু গুমের পেছনে তারাই জড়িত রয়েছে এবং সেই জিডির যে কপিটি রয়েছে সেটি তিথির হাতে দিবে। আর তিথিকে দেখা যাবে সে হাবুর কথা অনুযায়ী সেই কপিটি নিয়ে এবার চেয়ারম্যানের সাথে দেখা করবে এবং চেয়ারম্যানকে বলবে যে আপনার নামে একটা মামলা এসেছে, আপনি বাবলুকে কোথায় রেখেছেন, আপনার লোকজনরা বাবলুকে গুম করেছে, তাড়াতাড়ি বাবলুকে বের করুন, নয়তো মামলাটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। আর এই কথা শুনে চেয়ারম্যান সাহেব অনেক বেশি রেগে যাবে। সে বলবে, তোর এত বড় সাহস, তুই কার সামনে এসে কথা বলছিস, তোকে আমি মেরে ফেলবো। আর এই কথা শুনে তিথি বলবে, ও আচ্ছা তাই, আপনি ভুলে যাচ্ছেন যে আমি হচ্ছি আইনের লোক, আপনি আমাকে রীতিমতো মারার থ্রেট দিচ্ছেন, সুতরাং আপনাকে আমি হত্যা চেষ্টার মামলা দিতে পারি, এটা কি আপনি জানেন? আর এই কথা শুনে চেয়ারম্যান সাহেবকেও দেখা যাবে সে অনেক ভয় পেয়ে যাবে এবং তিথির সাথে আর কথা বাড়াবে না। আর অন্যদিকে মারজানকে দেখা যাবে সে বিশাল একটা টেনশনের মধ্যে পড়ে যাবে, কারণ দিন যত যেতে থাকবে তার অনাগত সন্তান ততই পৃথিবীতে আসার চেষ্টা বাড়তে থাকবে। আর এই অনাগত সন্তানকে সে কি পরিচয়ে পৃথিবীতে আনবে, এইসব নিয়ে বিশাল একটা টেনশনের মধ্যে পড়ে যাবে মারজান এবং এক পর্যায়ে সিদ্ধান্ত নিবে যে হাবু যদি তাকে নিতে না আসে তাহলে তার অনাগত সন্তান নিয়ে সে দেশের বাহিরে চলে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের ৩০৭তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।